না, এই ফলের নাম কত তোর মনে আছে নি?
এই ফলটার নাম মনে থাকবে না কেন? এই ফলটা দেখা মানে আমার সেই ছোটবেলার 7-8 বছরের বয়সের কথা মনে পড়ে গেছে। কারণ আমি একবার এই ফল মানে মানে এটা গাছের নিচে অনেক সময় পড়তো, পাখিতে ফেলতো, এটা আনতে যাইয়া বেত গাছের কাটার গুঁতোও খাইছি, আমার এই জায়গা ছড়া গেছিল না।
চুরি করে খাইছে ছোটবেলা।
তো এটা আজকে এই ইয়াটা ফলটা আমাদের ছেলে আনছে, শান্ত আনছে, পরে দেখে খুব হেসে ছেলেবেলার ঐতিহ্যের কথা মনে পড়ে গেছে।
পাই কি করে?
এটার নাম হচ্ছে কাউ ফল। এটা বরিশালের ঐতিহ্য সেরা ফল। এটা আমরা ছোটবেলা খেতাম অনেক মাখায়া, এখন অনেকদিন পরে পেয়েছি, তো এটা আপনাদের মাঝে এবারও শেয়ার করব। এটার টেস্ট কেমন, খাওয়ার কেমন, এটা ভিতরে পুরো মানে দেখতে পুরো লটকনের মতন আকার, কিন্তু ভিতরে ফলটা একদম নরম সফট। এই যে দেখেন রসালো রসালো মিষ্টি হয়, হ্যাঁ। আর এটা ছোকলাটা প্রচুর টক, প্রচুর টক। তো কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। আমাদের এই ছেলেবেলার ঐতিহ্য কার মনে আছে এটা মনে করবেন, ঠিক আছে? এটা পাইলেন এখানে।
তো গাইস আমাদের লাস্ট ফিনিশিং হচ্ছে গিয়ে ভর্তা করা শেষ, কাউ ফল ভর্তা। কি দিয়া মাখাইছো অনন্যা?
এটা গুঁড়া মরিচ দিছি আর লবণ দিছি। আমাদের নেটের সমস্যার কারণে ওই ভিডিওটা উড়াইতে পারলাম না, বুঝে নেবেন,
কি জুয়েলি কি আইছে? হ্যাঁ
বুঝে নেবেন। এখন আমরা টেস্ট করবো, একটু খাও, খাওয়া দাও কেমন হয়েছে।
ওই তুই কি জুয়েলি কি আইছে?
না,
হুম, সেই মজা। আমার তো পানি আইসা পড়ছে মুখে।
খাও খাও খাও।
দাও।
আমারটা দাও দিয়ে, আমারটা দাও।
জুয়েলের শাশুড়ি, জুয়েলের শাশুড়ি চাইবো জুয়েলের এনে ঘর বানায় বানায় জামাই বানায়।
সেই
আপনাদের
আল্লাহ, কিরে কি করছ এডি?
ভাইয়া
তুই তো রেকর্ড করা ফেলাইছি। তুই তো পোলা পানের থেকে খারাপ হয়ে গেছিস।
আর না, আমরা
এটা
পোলা পানের থেকে।
এটা ঠিক আছে, এত বড় হয়ে কেমনে করে এগুলো?
এই শান্ত,
হ্যাঁ, তোমার আম্মু এত বড় হয়ে
এত বড় বাচ্চার মা হয়ে
এটা না, এত এত স্বাদ হয়েছে,
বাচ্চা খাবে
বলার ভাষা নাই নাকি?
আটটা মন চায় খাইয়ালাই ভাই, আম করে খাই ফেলাই।
কামড়া খা বলে যে মাইয়া একটা দেখেন না, মাইয়া একটা দেখেন
হ্যাঁ, এত মজা কেলা ওই, এত মজা কেলা, এত মজা,
হ্যাঁ,
মানে পেলেটও খাইয়া ফেলাইবো।
এত মজা কেলা, এত মজা কেলা।
ক্লা।
এতই মজা হয়েছে যে পেলেটও খাইয়া ফেলাবি।
মাম্মা তোমার কাছে কেমন লাগছে? তোমাকে এত মজা ক্লা disturb করব না।
আমার ডিস্টার্ব করবে না, don't disturb me.
দেখেন নাই প্লেটে, তারপর কেমনে চাটতাছে মামাইয়া দুটোটা সুসা।
কি যে স্বাদ পাইছে।
আমার মেয়ে প্রথম খাইছে, আর আমরা তো ছোটবেলা খাইছি, আমি পাইয়া তো
আমার মনে হইতেছে আমি গ্রামে যাই যে এগুলোর মতো গাছতলা হয়েছে,
হ্যাঁ হ্যালো
শান্ত খাইতে খাইতে তো শেষ করে ফেলাইলাম।
খাইছি।
কেমন লাগলো? এই প্রথম খাইলা না মাহিয়া? তুমি খাইছো আর আগে?
অনেক মজা।
হ্যাঁ, তোমার মতন বয়স থাকতেই আমরা খাইছি এই ফল। আর আজকে এত বছর পর শান্ত আনলো হাতের কাছে, তাই পাইলাম। অনন্যা কি কও?
আমার বলার ভাষা নাই। আমি অনেক বছর পরে ফলটা পাইছি। আমি সেই ছোটবেলা 8 বছর বয়সে চলে গেছি।
রুলা ভাই আমরা খাইছিলাম
আমার জন্মের আগে খাইছিলাম একবার।
জন্মের আগে খাইছেন, জন্মের পর আর খান নাই।
হ্যাঁ, জন্মের পর জন্মের পর ছোটবেলা এই গাছতলায় থাকতাম, কোন সময় কাউ ফল করবো।
ওয়াল্লা খালো
পরে
আবার লোকজন না তাহলে গাছের তো টাইম শিখতাম।
জন্মের আগে করছেন এই কাহিনী, আর জন্ম হইলে যে কি করতেন এটা বুঝাই গেছে। দেন কেমনে খাইতেছে গাইস, চাইটা চুইটা শেষ নাই।
ইয়াল্লা কালো।
হুম হুম সেই মজা। ওই যে দেখেন খোসা, দুলাই বাবা চামচ লাগেছে কে?
লত খায় লত।
কি গো, কি দরকার বাগে লাগে না রাখছিলা?
আর রুজির লেগা না রাখছি আমরা কটা। আমার আরেক বোন ফোনের ভিতরে শুই না বলছে আমার লেগা রাখবেন, ওই দেখেন ওর লেগা পলিথিনে রাখছি এগুলা।
ও খাইবে এটা
ও খাইবে, ওটা আপনারা দেখামু, আর পাইলে ওর লেগা কিনা নিয়ে যামু।
আপেলের খায় না আপেলের
আল্লাহ, কিরে কি করছ এটি? এটা তো রেকর্ড করে ফেলাইছি। তুই তো পোলা পানের থেকে খারাপ হয়ে গেছিস।
আর না, আমরা
এটা
পোলা পানের থেকে।
করে এটা ঠিক আছে, এত বড় হয়ে কেমনে করে এগুলো?
এই শান্ত, তোরা খাস না কেউ।
হ্যাঁ, তোমার আম্মু এত বড় হয়ে
তোর
এত বড় বাচ্চার মা হয়ে
এটা না, এত এত স্বাদ হয়েছে, মানে
বাচ্চা খাবে
বলার ভাষা নাই নাকি?
আটটা মন চায় খাইয়া লাই ভাই, আম করে খাই ফেলে।
আমরা খা বলে যে মাইয়া একটা দেখেন না, মাইয়া একটা দেখেন
হ্যাঁ, এত মজা কেলা ওই, এত মজা কেলা, এত মজা,
হ্যাঁ।
মানে পেলে খাইয়া ফেলাইবো।
এত মজা কেলা, এত মজা কেলা।
ক্লা।
এতই মজা হয়েছে যে পেলে খাইয়া ফেলাবি।
মাম্মা তোমার কাছে কেমন লাগছে? তোমাকে এত মজা ক্লা disturb করব না।
আমার ডিস্টার্ব করবে না, don't disturb me.
দেখেন নাই প্লেটে, তারপর কেমনে চাটতাছে মামাইয়া দুটোটা সুসা।
কি যে স্বাদ পাইছে।
আমার আমি প্রথম খাইছি, আর আমরা তো ছোটবেলা খাইছি, আমি পাইয়া তো।
আমার মনে হইতেছে আমি গ্রামে যে মতো গাছতলা হয়েছে।
হ্যাঁ।